আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের জামালুল কোরআন বই থেকে অ্যাডভান্স কায়দা শেখানো হচ্ছিল তাজউইদের। প্রথম ক্লাসটা করা হয়ে গেছে আমাদের। প্রথম ক্লাসে প্রথম যে পরিচ্ছেদ আছে তাজবিদের বিবরণ, এটা পড়ানো হয়ে গেছে। ইনশাআল্লাহ আজকের দ্বিতীয় পরিচ্ছেদ শুরু হবে। তাহলে ডিসক্রিপশানে বুকের পিডিএফের লিঙ্কটা আছে, আপনি সেখান থেকে বুকটা দেখতে পারেন, ডাউনলোড করতে পারেন। পড়া শুরু করছি দ্বিতীয় পরিচ্ছেদের। দ্বিতীয় পরিচ্ছেদের চ্যাপ্টারের নামটা হচ্ছে লাহনে জলি ও লাহনে খফির বিবরণ। প্রথম প্রশ্নটা দেখুন, লাহন কত প্রকার ও কি কি? লাহন শব্দের অর্থ ভুল। লাহন কথার অর্থ হচ্ছে ভুল, অর্থাৎ কুরআন মজিদকে তাজবিদ ছাড়া তিলাওয়াত করা বা ভুল পড়াকে লাহন বলে। অর্থাৎ কুরআন মজিদকে বিনা তাজবিদে, বিনা তাজবিদ মানে কি, আগে ক্লাসে বলেছিলাম মখরাজের সঙ্গে পড়া, সিফাতের সঙ্গে পড়া অক্ষরগুলোকে একে তাজবিদ বলে। তো কোরআন মজিদকে বিনা তাজবিদে পড়াকে লাহন বলা হয়। আর লাহন মানে কি? লাহন মানে হচ্ছে ভুল। এবার লাহন কত প্রকার? লাহন দুই প্রকার হয়। প্রথমটা হচ্ছে লাহনে জলি আর দ্বিতীয়টা হচ্ছে লাহনে খফি। এই সমস্ত আপনাকে মনে রাখতে হবে, লাহন কাকে বলে, লাহন কত প্রকার, এসব মাথায় রাখতে হবে আপনাকে। বইয়ের ভাষায় মনে না থাকলেও আপনাকে কমসে কম কনসেপ্টটা থাকতে হবে যে লাহন কি ভুল বলে, তাজউইদের ভুলকে লাহন বলে। কত প্রকার? দুই প্রকার হয়, লাহনে জালি, লাহনে খফি। লাহনে জালিটা কি দেখি, তারপরে কোশ্চেনে এসে যাই। লাহনে জলি ব্র্যাকেটে দেওয়া আছে মারাত্মক ভুল। লাহনে জালি কাকে বলে? ব্র্যাকেটে দেওয়া আছে মারাত্মক ভুল, এর মানে হচ্ছে এটা লাহনে জালি বড় ভুলকে বলে। কোরআন মসজিদে দু টাইপের ভুল হয়, একটা হচ্ছে লাহনে জালি আর একটা হচ্ছে লাহনে খফি। লাহনে জালি মানে হচ্ছে বড় ভুল, লাহনে খফি মানে হচ্ছে ছোট ভুল। তো বড় ভুলটা কি দেখে নি। কোরআন মজিদকে সহি শুদ্ধভাবে পড়ার জন্য অবশ্যই পালনীয় যেসব নিয়ম নীতি আছে তার বিপরীতভাবে কোরআন মজিদ পড়াকে লাহনে জলি বলে। অর্থাৎ কোরআন মজিদকে সহিশুদ্ধভাবে পড়ার জন্য যে সমস্ত নিয়ম নীতি পালন করতে হয় সেটা তার বিপরীত করাকে। প্রথম কথা হচ্ছে যদি কেউ সেম না পারলেও তার কাছাকাছি হলে তবুও চলবে না, তার পুরো অপোজিট যখন মানে এসে যায়। ধরে নিন কোরআনে লেখা আছে যে এই সমস্ত ব্যক্তিরা জান্নাতি, এবার কে এমনভাবে কোরআন পড়লো যে মনে হচ্ছে যে এই সমস্ত ব্যক্তিরা জান্নাতি নয়, তো মানেটা পুরো বিপরীত হয়ে গেল এখানে। তো এই টাইপের ভুল যখন হয় তখন তাকে লাহনে জালি বলে, অর্থাৎ বড় ভুল। মানে সিম্পল কথায় এটা বলতে, এটা মাথায় রাখবেন যে এমন ভুল যে ভুলের কারণে কোরআনের মানাটা, কোরআনের মিনিংটা চেঞ্জ হয়ে যায়, একে লাহনে জালি বলে। এবার দেখি নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা, এখানে কয়েকটা উদাহরণ দিয়েছে, যেমন কয়েকটা লাহনে জালির উদাহরণ দিয়েছে, যেমন এক হরফের স্থলে অন্য হরফ পড়া, একটা হরফের জায়গায় অন্য কোনো একটা হরফ পড়া। যেমন আলহামদ এর স্থলে আলহামদ পড়া, আলহামদের ওই হা আছে কিন্তু ওই হা না বলে হা, সিম্পলি হা বলা। এটা তাহলে কি, একটা হচ্ছে হা, একটা হচ্ছে হা, তো এখানে হা না পড়ে হা পড়ে, এটাও বড় ভুল। কেন? অক্ষর চেঞ্জ হচ্ছে এখানে। তো এটা। দ্বিতীয়টা হচ্ছে অথবা সা এর জায়গায় সিন পড়া, সা এই সাউন্ডটা আলাদা, সা এই সাউন্ডটা আলাদা, তো সাকে সা এইভাবে পড়া, ঠিক আছে। তো এটাও লাহনে জালির মধ্যে পড়ে। অথবা আইনের জায়গা হামজা পড়া, যেমন আন আমতা আলাইহিম, তো আন আমতা আইন আছে, এবার যদি কেউ আন আমতা বলে হামজা পড়ে, তো এটাও লাহনে জালি বড় ভুলের মধ্যে চলে আসে। দ্বিতীয়টা হচ্ছে কোনো কোনো হরফ বাড়িয়ে দেওয়া, যেমন আলহামদুলিল্লাহি পড়ার সময়, ভালো করে বুঝুন, আলহামদুলিল্লাহি পড়ার সময় দালের এই যে আলহামদু, ওই দাল আছে, দালের পেশ, দালের যে পেশ আছে আর হা এর হায় যে জের আছে, আলহামদুলিল্লাহি ওই যে হা আছে, হায়ের যে জের আছে, এইভাবে লম্বা করে পড়া যাতে দালের পর ওয়াও এবং হায়ের পর ইয়া সৃষ্টি হয়ে যায়। মানে হচ্ছে এটা আলহামদু, কেউ কেউ কী করে যেখানে টান দিয়ে দেয়, আলহামদু এমনি টান দিয়ে দেয়, তো টান দিচ্ছে মানে কি বলুন তো, ওখানে দাল পেশ দু, তারপরে ওয়াও চলে আসলো, ওয়াও সাকিন চলে আসলো, কারণ দাল ওয়াও পেশ দু টান হয়। তো কেউ ওখানে কিন্তু দাল ওয়াও পেশ দু নেই, বাট কেউ পড়ছে আলহামদু টান দিয়ে পড়ছে। তো এবার এখানে যেহেতু ওয়াও সৃষ্টি হয়ে যাচ্ছে, তারপরে লিল্লাহি, এবার হি টান দিলে দিচ্ছে মানে কি হায়ের পরে ইয়া আছে, কারণ হা ইয়া যে হি তখন টান হয়। তো এখানে তো অ্যাকচুয়ালি তো ওখানে ওয়াও ছিল না, অ্যাকচুয়ালি তো এখানে ইয়া নেই, বাট মানুষ যখন টান দেয়, টান দেওয়ার পরে মনে হয় যে ওখানে হা ওয়াও আছে আর ইয়া আছে, তাই জন্য টান দিচ্ছে, তো অক্ষর এক্সট্রা করে দেওয়া এটাও। তারপরে তো সিম্পল এভাবে মনে রাখবেন যে টান যেখানে নেই টান বাড়িয়ে দিচ্ছি আমি, আলহামদু দু আছে, দুয়ে টান নেই, টান আমি বাড়িয়ে দিচ্ছি, তো এটাও বড় ভুলের মধ্যে পড়ে। যেখানে টান সিম্পলি মাথায় রাখবেন, যেখানে টান আছে সেখানে টান দেব, না দিলে ভুল হবে, বড় ভুল। আর যেখানে টান নেই সেখানে টান দেব না, যদি টান দিয়ে দিই তাহলে এটাও বড় ভুল, লাহনে জালির মধ্যে পড়বে। যেমন আলহামদুলিল্লাহি, উদাহরণ নিচে উদাহরণ দেওয়া আছে। তারপরে তৃতীয় হচ্ছে কোনো হরফকে কমিয়ে দেওয়া, কোনো হরফকে কমিয়ে দেওয়া। যেমন সূরা ইখলাসের মধ্যে আছে লাম ইউলাদ, তো ওখানে ইউ, এই ইউ এ টান আছে, দেখুন ইয়া ওয়াপেস ইউ, এখানে টান আছে। এবারে যদি কেউ লাম ইউলাদ করে দিল, ইউলাদকে ইউলাদ করে দিল, মানে ওয়াওটাকে সরিয়ে দিচ্ছে, একটা অক্ষর কমিয়ে দিচ্ছে, তো এটাও বড় ভুলের মধ্যে পড়ে। টান আছে, টান দেয়নি, এখানেও তাই কেস ফলো হলো। তারপরে জের জবর পেশ ও জজমের একটির স্থলে অপরটি পড়া, যেমন এই ইয়াকা, এর কাফের মধ্যে জের পড়া, অর্থাৎ জবর জের, কোনো অক্ষরে জবর আছে, আপনি সে অক্ষরে জের পড়ছেন, জের আছে জবর পড়ছেন, জবর আছে পেশ পড়ছেন, হারাকাত ভুল করা, জবর জের পেশকে হারাকাত বলে, তো হারাকাতে ভুল পড়া, এটাও বড় ভুলের মধ্যে পড়ে। এবার এই ইয়াকা যদি কেউ বলে এই ইয়া কি, বড় ভুলের মধ্যে এটা পড়ে যায়। তারপরে আরেকটা উদাহরণ দিয়েছে, এহ দিনা এর হায়ের পূর্বে হামজার মধ্যে জবর পড়া, এহ দিনাকে যদি কেউ আহ দিনা পড়ে, এটাও বড় ভুল। তারপরে আনআমতা এর মিমের মধ্যে জজমের স্থলে জজমের জায়গায় জবর দিয়ে দেওয়া, যেমন আন আমতাকে আন আমাতা পড়ে নিল, এটাও বড় ভুলের মধ্যে পড়ে যায়। আচ্ছা, তারপরের পয়েন্টটা হচ্ছে হরফকে তার মখরাজ হতে আদায় না করা, অর্থাৎ একটা হরফের যে মখরাজ, সেই মখরাজ হতে আদায় না করা, হাকে হা পড়া, প্রথম এক্সাম্পলটা দেখেছিলাম তার সিমিলার এটাও আছে, হাকে হা পড়া, তারপরে সিন সাকে সিন পড়া, ঠিক আছে, এভাবে উচ্চারণ ভুল করা হরফের। তারপরে হরফের হরকত ঠিক না রাখা, হরকত মানে কি বলেছিলাম, জবর জের পেশকে হারকাত বলে, সেম এটা আগের পয়েন্টের মতো আছে, সিমিলার আছে এটা, হরকত ঠিক না রাখা, অর্থাৎ জবর আছে জের পড়ছি, এই টাইপের। তাসদিদ যুক্ত হরফকে বিনা তাসদিদে পড়া, অর্থাৎ কোনো অক্ষরে তাসদিদ আছে বাট আমি মনে হচ্ছে ওটা আমি বিনা তাসদিদে পড়ছি। উদাহরণস্বরূপ আমি যদি বলি এই ইয়াকা, তো ওখানে ইয়ায় তাসদিদ আছে, বিনা তাসদিদে পড়লে কেমনি পড়বো ইয়াকা, তো ইয়াকা নেই, এই ইয়াকা আছে, তো তাসদিদ আছে, বিনা তাসদিদে পড়ছি, এটাও বড় ভুলের মধ্যে পড়ে। নেক্সট কোয়েশ্চেন, লাহনে জালি পড়লে অসুবিধা কি? লাহনে জালি বড় ভুল পড়লে কি হয়, অসুবিধার কি আছে? লাহনে জলি পড়া হারাম। অনেক ক্ষেত্রে লাহনে জলি পড়ার কারণে শব্দের অর্থের পরিবর্তন হয়ে নামাজ নষ্ট হয়ে যায়, একদম এটা হারাম, এটা করা যাবে না, করলে গোনা।
নেক্সট কোশ্চেন, লাহনে খফি কাকে বলে? লাহনে খফি মানে হচ্ছে ছোট ভুল। তো কোরআন মজিদ শুদ্ধভাবে পড়ার জন্য যেসব নিয়ম নীতি নির্ধারিত আছে তার বিপরীত পড়া। যেমন র যখন জবর বা পেশযুক্ত হয় তখন রকে মোটা পড়তে হয়, র জবর র হয়, রা হয় না, র পেশ রু হয়, ঠিক আছে? তো মোটা করে তাদের পড়তে হয়। তো তখন তাকে মোটা করে না পড়ে বারিকভাবে পড়া। এক্সাম্পলটা দিচ্ছি, যেমন আসসিরাত লেখা আছে, তো আসসিরাত র মুখ ভরে মোটা করে পড়তে হয়, বাট কেউ আসসিরা না পড়ে আসসিরা, আসসিরাতা বলে, আসসিরাতা। তো এটা লাহনে খাফি মানে ছোট ভুলের মধ্যে পড়ে। এই ধরনের ভুলকে লাহনে খাফি বলে। লাহনে খফি পড়লে অসুবিধা কি? লাহনে খফি পড়লে শব্দের অর্থ পরিবর্তন হয়ে নামাজ নষ্ট হয় না বটে, কিন্তু এরূপ তেলাওয়াত করা মাকরু। মাকরু মানে হচ্ছে অপছন্দনীয়। লাহনে খফি করলে নামাজ ভাঙবে না, নামাজ ভাঙে না লাহনে খফি করলে। আর এটা করলে বড় এটা হারাম নয়, ঠিক আছে? অনেক ক্ষেত্রে করাও কেউ করলে মানে গোনা হবে না এই টাইপের, কিন্তু এটা মাকরু, লাহনে খাফি করা মানে ছোট ভুল করা মাকরু, মাকরু মানে অপছন্দনীয়। অতএব লাহনে খফি হতেও বেঁচে থাকা একান্ত জরুরি। চেষ্টা করা উচিত লাহনে খফি যাতে না হোক। লাহনে খফি মানে কি? এমন ভুল যে ভুলটা করলে মানে চেঞ্জ হচ্ছে না, মানে সেম আছে, ঠিক আছে, বাট কায়দা আমি ফলো করছি না। যেমন তাজদিদ, তাজদিদ মানে তাজদিদের গুন্না করা, তারপরে ইখফা করা, আনতা, তো আনতা লেখা আছে, তো ওখানে ইখফা হয় আনতা, তো এই ইখফাটা এটাও লাহনে খাফি। তো আনতা না পড়ে কেউ আনতা পড়লো, তো এখানে লাহনে খাফি করলো মানে ছোট ভুলটা করলো। তো এই ছোট ভুল করলে হারাম নয় এটা, ঠিক আছে? এটা চেষ্টা করা উচিত এই সমস্ত কায়দাগুলো শেখা, বাট না শিখলে নামাজ হবে না, এমনি কোনো ব্যাপার নেই। তো জানা গেল ভুল অর্থাৎ লাহান দু ধরনের হয়, লাহনে জালি, লাহনে খাফি। লাহনে জালি মানে বড় ভুল, লাহনে খাফি ছোট ভুল। লাহনে জালি মানে বড় ভুল কাকে বলে? এমন ভুল যে ভুল করলে কোরআনের মানে পুরো চেঞ্জ হয়ে যায়। যেমন অক্ষর ভুল পড়া, টান আছে টান দিচ্ছি না, টান নেই বাট আমি টান দিচ্ছি, ঠিক আছে, এটা হচ্ছে লাহনে জালি মানে মানের চেঞ্জ হয়ে যায় পুরো। আর লাহনে খাফি মানে কি? কোরআনের যেসব কায়দাগুলো আছে এই কায়দাগুলো মিস করা, র কে বারিক পড়া, মুখ পাতলা করে রা পড়া, তারপরে তার ইখফা না করা, গুন্না না করা, ইন্না এখানে গুন্না হয় গুন্না না করা, এসব হচ্ছে লাহনে খাফির উদাহরণ। তো আজকের ক্লাস এতটাই। কোনো প্রকার ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।